ওয়াতাল্লাহি লা اكيدান নাসনামকুম বাদা আওতু ওয়ালুমুদবিরিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি এই মূর্তিগুলোর সাথে একটা কৌশল অবলম্বন করব তারা যখন পশ্চাৎ বরণ করবে যখন তারা মেলায় চলে যাবে তারা যখন তাদের ধর্মীয় উৎসবে চলে যাবে মেলায় যখন সময় হয়ে গেল সকলে যখন মেলায় চলে যাবে ভদ্রত ইব্রাহিম আলহ সালামকে মেলায় যাওয়া দিল তারা মেলায় যাওয়ার জন্য নিজেরা তো মেলায় যাইতে আসে ইব্রাহিম আলাহ সালাম কেউ মেলায় যাওয়ার জন্য তারা দাওয়াত দিল চলো আমরা আমাদের উৎসবে যাই ঘুরে আসি হজরত ইব্রাহিম আলাই সালাতাম তারা কারণ তারা জানে যে নক্ষত্রের দিকে তাকায়া বললে তারা বুঝবে যে আমার কোনো সমস্যা আছে তিনি আকাশের নক্ষত্রের দিকে তাকায়া তিনি তাদেরকে অজহাত পেশ করলেন জরুরত দেখালেন আল্লাহ পাক রব্বুল আলামিন সরে সাফাতের অষ্টআশি নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফেনা ধরা ফিন্নুজ নক্ষত্রের দিকে হজরত ইব্রাহিম সালাম তাকাইলেন পাকাল ইন্নি সাকিম নক্ষত্রের দিকে তাকায়া হজরত ইব্রাহিম সালাম বললেন যে আমি অসুস্থ সুতরাং যে তো আমি অসুস্থ আমি তোমাদের সাথে যাইতে পারবো না চলে গেল হজরত ইব্রাহিম আলী সালাতামকে ছাড়াই কবিরা লোকেরা মেলায় চলে গেল মেলায় চলে যাওয়ার পরে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম যা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যা পরিকল্পনা গ্রহণ করেছিলেন তাই তিনি শুরু করলেন সোরে সফাতের একানব্বই নম্বর আয়াত থেকে তিরানব্বই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন হজরত ইব্রাহিম এবার তাদের যেই ঘরের ভিতরে মূর্তি সাজানো রয়েছে এই মূর্তির ঘরের ভিতরে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম প্রবেশ করলেন তাদের উপাসনালয়ে প্রবেশ করলেন প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে যে মূর্তিগুলোর সামনে রকমালী খাবার দেওয়া মূর্তির সামনে তারা বিভিন্ন ধরনের খাবার রাখে না খাবার সাজায় রাখে যেন এই মূর্তি এই খাবারগুলো খাবে এবংটাই তো মনে হয় ইব্রাহিম আল্লাহসাল্লাম ভিতরে ঢুকলেন পারগ ইলা আলি হাতিহীন তাদের ভগবান্তির ঘরে ঢুকলেন মূর্তির ঘরে প্রবেশ করলেন ফকয়না হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম মূর্তি গুলোকে লক্ষ্য করে বললেন ব্যাপার কি সামনে এত রকম খাবার খাচ্ছ না কেন কেন খায় না তাও জবাব না সন্তান যখন বাবা বারবার বলে খাবার খাও খাইতে চাই না কেন খাবে না তাও বলে না এরপরে মায় এরপরে পিটানি শুরু করে খাইবে না কেন হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম ভিতরে ঢুকে তাদেরকে বলতেছেন খাও তারা খায় না এবার ইব্রাহিম আলাইসালাম তাদেরকে লক্ষ্য করে বললেন মা লাকুমুলা তান্তিকুন কি হয়েছে তোমাদের খাইবাও না কথা বলবা না কারণটা কি কারণ কি তাও বলে না এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করেছে তার অ্যাকশন ফারাগ আলাইহিম দারবান বিল ইয়ামিন এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাতে আক্রমণ শুরু করলেন করে দিলেন সবগুলো মূর্তিকে বাংলেন বড়টাকে বাংলেন না বড়টাকে বাংলেন না কারণ হলো ইব্রাহিম আলাম তারা আসার পরে বাকি তাদের সাথে যে কৌশল অবলম্বন করবেন ওইটার জন্য বড় মূর্তিটাকে রেখে দিলেন এবং যে কোরাল দাঁড়াতে ডান হাতে সবগুলোকে ভাঙলেন এই কোরালটা বড় মূর্তিটার কাঁধে জ্বলে রাখলেন সোরে আম্বিয়ান আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরা লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন বড় মূর্তিটির কাদি থেকে জুড়ে রাখলেন যাতে করে কবিরাল লোকেরা যখন মেলা থেকে ফিরে আসবে তারা যখন বড় মূর্তির সামনে যাবে বাকিরা হজরত ইব্রাহিম আলী সালাত বলবেন এবার যখন মেলা শেষ হয়ে গেল কবিলার সমস্ত লোকেরা চলে আসলো উপাসনালে যখন ঢুকলো ভগবানকে মূর্তিকে মূর্তির সামনে মাতাকে ঝুঁকানোর জন্য আবাদত করার জন্য যখন তারা ঢুকলো দুইকে দেখে সর্বনাশ আমাদের ভগবানদের অবস্থা তো বড় খারাপ এই কাম ভগবানদের সাথে রবদের সাথে আমাদের প্রভুদের সাথে এই ধরনের আচরণ কে করল একজন আরেকজনকে বলতেছেন ব্যাপারটাকে গুলো কে করল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সোরে আম্বিয়াত 59 থেকে 60 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কালু মান ফাআলা ইন্নহোলে মিনা দালি মেম যখন মেলা থেকে যখন তারা বাড়িতে ফিরল একজন আরজনকে বলে আমাদের বগমন্দির সাথে এই বেয়াদবি কে করল নিশ্চয়ই সে জলেম সে অত্যাচারী কিছু লোকেরা বলতে আরম্ভ করলো লোকদের ভিতরে কেউ বলতে আরম্ভ করল এই এলাকার ভিতরে একটা যুবক আছে মূর্তির বিরোধিতা করে মূর্তির বিরুদ্ধে কথা বলে তার নাম হলো ইব্রাহিম আমাদের মন সাক্ষী দিয়ে মনে হয় ওই যুবকের কাজেটা হতে পারে তারা সকলে এই যুবককে আহ্বান করল সরি আম্বিয়া একষট্টি থেকে বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কায়লু ফাতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইশহাদুন লোকেরা বলতে আরম্ভ করল ওই যুবকটাকে মানুষের সম্মুখে আনা হোক জনসম্মুখে আনা হোক আল্লাহ সে যেন তার কথার উপরে সাক্ষ্য প্রদান করে লোকদের সামনে ওই যুবকটাকে আনা হোক যে যুবকটা ওই মূর্তি সম্পর্কে বাজে মন্তব্য করে মূর্তির বিরোধিতা করে তাদেরকে আমাদের সামনে আনা হোক হজরত ইব্রাহিম আলাহিসাল্লামকে আনা হলো লোক সম্মুখে একত্রিত করা হল

তারা বলতে আরম্ভ করল হ্যাঁ ইব্রাহিম আমাদের রবদের সাথে আমাদের ভগবানদের সাথে তুমি কি এ ধরনের আচরণ করেছো নাকি তুমি কি এ ধরনের আচরণ করেছো নাকি হজরত ইব্রাহিম আলী সালাম ওই যে বড়টার কাঁধে কোরাল রেখেছেন কেন রেখেছেন এই হ্যাকমত এখন তিনি বলতেছেন সোরে আম্বেয়ার তেষট্টি নাম্বার আয়াত হজরত ইব্রাহিম আলাইসালাম তখন বললেন

তাহলে জিজ্ঞেস করে দেখো ইব্রাহিম কিভাবে বললেন দেখেন যেটি বড়টার কাজ যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করে দেখো এই বড়টাকে অক্ষত রেখেছে কোরাল কাদে রেখেছে এতেই তাদেরকে বলার জন্য লোকেরা বুঝতে পেরেছে যে ইব্রাহিম আলী সালাম আমাদেরকে কি বলতে চায় কারণ ইব্রাহিম সালাম বললেন যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করো তার মানে মাটির মুখ থেকে কথা বলতে পারে এটা তারাও জানে না কথা বলতে মাটির মূর্তি কথা বলবে না কথা বলতে পারে না হযরত ইব্রাহিম সালাম তাদের কিভাবে লাজব করে দিলেন সুরি আম্বিয়ার চৌষট্টি থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফরাজাউ ইলা আনফুসিহুম ফাকালু ইননকুম আনতুম যালিমুন তারা পরস্পর বলতে আরম্ভ করলো আসলে ইব্রাহিমকে দুই সে লাভ নাই দোষ হলো আমাদের এদের ভিতরে কিছু সংখ্যক লোকে বুঝতে পারলো এই এমন মূর্তিকে আমরা রব হিসাবে মানি যার গায়ের উপরে আক্রমণ করেছে তারাইতে পারে না কিছু লোক কিন্তু বুঝে পালাইছে কিন্তু বাকি যারা আছে তারা নিজেরা বলতেছে যে আমাদের রবকে নিরাপত্তাটা দেওয়াটা আমাদের দায়িত্ব ছিল আমরা সঠিকভাবে তাদের নিরাপত্তা দিতে পারি নাই এজন্যই তার উপরে আক্রমণ করা হয়েছে সুম কি কিসু আই ন্যার ওসি হিমলাপদ আলিম তেম মাহুল মাহা ওলা ইয়াও তে তারা মাথা নত হয়ে গেল কারণ বুঝতে পেরেছি ইব্রাহিম আলাসসালমের সামনে তারা আর কথা বলতে পারবে না কথা বলার মতন কোনো তাদের যোগ্যতা বা কোনো দিক তাদের নাই যে এই জিনিসটা ইব্রাহিসসাল্লামকে বোঝাবে কারণ তারা ভগবান মানে সঠিক কিন্তু কথা তো তারা ভগবানকে বলাইতে পারবে না আমার ভাই ভাই হজরত ইব্রাহিম যখন তার এই দাওয়াতির উপরে তিনি যখন অবিচল রইলেন দাওয়াত দিতেই থাকলেন